আমার ভীষণ ভালো লাগছে আপনাদের সামনে কালিয়াচক চ্যাপ্টার ওয়ান ছবিটির ট্রেলার নিয়ে আসতে পেরে। আমার মনে আছে, আমরা যখন এই ছবিটা শুরু করেছিলাম, যখন এই গল্পটা আমার কাছে আসে, তখন আমি একটু ভাবার জন্য সময় নিয়েছিলাম, কারণ একটু ডার্ক গল্প, ভীষণ হেভি সাবজেক্টটা। কাজেই একটু সময় নেওয়ার পরে যখন ঠিক করে যে এই ছবিটা করবো, এই জার্নিটার মধ্যে I'll be part of it. So তখন তারপর থেকে যে জার্নিটা ছিল ভীষণ রোমাঞ্চকর ছিল, একদম রিয়েল লোকেশনসে গিয়ে শুট করা এবং বেশ কিছু প্রতিকূল প্রতিকূলতাকে নিজেদের স্ট্রেংথে কনভার্ট করা, এই যে এই জার্নিটা দিয়ে আমরা প্রত্যেকে গেছি। So congratulations to the team. আর আমি সবাইকে আলাপ করিয়ে দিই, রূপাঞ্জনাকে আলাদা করে আলাপ করানোর দরকার পড়ে না। রূপাঞ্জনা এই ছবিতে ওসি সুধা মালাকরের চরিত্র করেছে। A big round of applause for her. বলেছি।
আমি একটা ব্যক্তিগত একটা প্রশ্ন এখানে করছি, বাড়িতে দারোগাকে সেটা জিজ্ঞেস করছি না, এখানে ওসি।
ওসি সুধা মালাকর করেছেন রূপাঞ্জনা। ভীষণ সেরিব্রাল একটা ক্যারেক্টার, একটা অন্য রূপে আমরা রূপাঞ্জনাকে দেখতে পাবো। অসীমের এটা প্রথম ছবি এবং আমি এত ভালো পারফরমেন্স যদি না পেতাম হয়তো আরো আমাদের ছবি ছবিটা করতে সময় লাগতো, আর যদি সেটা হতো হয়তো ছবিটা কমপ্লিটই করতে পারতাম না। সো ও যেভাবে আমার ইনস্ট্রাকশনস গুলোকে রিসিভ করে, মানে ওর যে রিসেপশন পাওয়ারটা প্রথম ছবি হিসেবে বেশ আমাকে বেশ দাগ কেটেছে আমার মনে যে ওর রিসেপশন পাওয়ারটা এত সুন্দর, এত অ্যাপ্ট যে আমরা এই ছবিটা আপনারা যখন দেখবেন আমি আপনারা বুঝবেন আমি কেন বলছি এই কথাটা। ভীষণ কঠিন চরিত্র ছিল আশিক।
Tollywood কি একজন লাজুক হিরো পেতে চলেছে?
আমি তো বলবো বেশ অনেকগুলো লাজুকই শুধু না, ও নানা রকম ইমোশনস ইকুয়ালি ভালো করতে পারে। এখানে যেমন ওর একটা ডার্ক শেডের চরিত্র, আর সেটা ভীষণ ইন্টারেস্টিং। সব থেকে ইন্টারেস্টিং হয়ে যায় যখন একটা ক্যারেক্টারের ট্রান্সফরমেশন বা একটা জার্নি আমরা দেখতে পাই, তখন সেটা স্ক্রিনে মানুষের জন্য আরো ইন্টারেস্টিং হয়ে যায়, রাদার দ্যান একটা সোজা গ্রাফে একটা চরিত্র গেল, তার থেকে যদি একটু আপস এন্ড ডাউনস থাকে তাহলে চিত্রনাট্য আর ছবি দুটোই খুব ইন্টারেস্টিং হয়ে যায় ক্যারেক্টারটাকে দেখতে দেখতে। তো congratulations Asim, it was brilliant working.
করা হয়েছে, যেখানে দাদা শিল্পী। সব থেকে বড় কথা যে আমাদের সোশিও ইকোনমিক স্ট্রাকচার যা দেখানো হয়েছে গল্পের প্রেক্ষাপট হিসেবে, সেটা খুব ইন্টারেস্টিং একটা চ্যালেঞ্জ এই সময় দাঁড়িয়ে। সেই জায়গা থেকে আমার চরিত্রের কথায় আমি বলবো যে সুধা মালোকার যখন আমার কাছে এলো, তখন প্রথমে মনে হয়েছিল যে পুলিশ চরিত্রে আমাকে কতটা মানাবে। তারপরে জানতে পারলাম যে আগে একজন অভিনেতা তিনি কাজ করার কথা ছিলেন, অভিনেতা। আমি জিজ্ঞেস করলাম ডিরেক্টরকে, অভিনেত্রী কেন করছো? বললো তোমার মধ্যে ওই জায়গাটা আছে যে তুমি একটু শাসাতে পারবে আর কি। তাই জন্য আমি কতটুকু শাসাতে পেরেছি, কতটা চমকাতে পেরেছি বা কতটা সত্যের পক্ষে কথা বলতে পেরেছি, সেটা দেখার জন্য অতি অবশ্যই আপনাদেরকে দেখতে হবে কালিয়াচক চ্যাপ্টার ওয়ান অন ফোরটিন।
বাড়ির বস শুটিং ফ্লোরে তো ডিরেক্টরের আন্ডারে, কথা কি শুনতো নাকি?
এটা বিয়ের আগে হয়েছিল, কাজেই বিয়ের পরে যে ছবিগুলো যদি আমরা কোনো ছবি একসাথে করি তখন যদি আপনার প্রশ্নটা এবার এখনো সেটা হয়নি, এই ছবির ক্ষেত্রে হয়নি।
আচ্ছা।
না না না, ও ফ্লোরে আমি বলতে পারি আগে থেকে, আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, ভীষণ অনেস্ট অ্যান্ড ভীষণ স্ট্রিক্ট ডিরেক্টর, স্ট্রিক্ট ডিরেক্টর, কারণ ও জানে ও কি চায় চরিত্র।
এবং এই টোটাল বিষয়টার সাথে আমার বাবা বাবা এসেছে আজকে এটা দেখার জন্য। তো বাবা পুরো সাপোর্ট করে গেছে আমাকে এবং আমার পুরো টিম এবং বিকি সব থেকে বড় যেটা আমাদের টিম যে দিন রাত এক করে মিউজিক বানিয়েছে এই সিনেমাটার, মানে একটা স্ট্রেংথ বলতে পারি আমরা, সেটা হচ্ছে আমাদের মিউজিক। তো মিউজিক যেহেতু বিকি, thank you এত সুন্দর মিউজিক করে দেওয়ার জন্য।
কোনো রকম কোনো নেগেটিভ কিছু করেছে কিনা। অবশ্যই হলে এসে কালিয়াচক চ্যাপ্টার ওয়ান দেখতে হবে চোদ্দোই জুন। আর বাংলা ছবি দেখতে হবে, বাংলা ছবিকে বাঁচিয়ে রাখতে হবে, যেহেতু আমরা বাঙালি, আমাদেরকে বাংলা ছবি অবশ্যই বাঁচিয়ে রাখতে হবে। Thank you.
আশীর্বাদ দেয় না, মানে শুভেচ্ছা জানায়, হ্যাঁ, এবং বলে যে পাশে আছি, অবশ্যই পাশে আছি। আমাদের ছবিটা দর্শকের ভালো লেগেছে, আমি চাইবো কালিয়াচক সেরকমই দর্শকের ভালো লাগুক, তার চেয়ে আরো বেশি ভালো লাগুক। আমাদের কালকে সিক্সথ উইক শুরু হবে, এবং আর যখন কালিয়াচক নিয়ে সিক্সথ উইকে আলোচনা হবে তখন যেন কালিয়াচকও বলে যে আমাদের খুব শিগগিরই সিক্সটিন্থ উইক হবে। তো এটা আমার নিজের তরফ থেকে। ও বাবা, তুই কোথা থেকে এলি? না, এবং সব থেকে মজার কথা হলো উনি হলেন আমাদের স্ক্রিপ্ট রাইটার, এবং ওনাকে না যখনই আমি ফোন করি উনি বলেন একটু ব্যস্ত পড়ে, তারপর দেখি ফেসবুকে অ্যাক্টিভ, এখন দেখছি এখানেও অ্যাক্টিভ। অদ্ভুত, মানে আমাকে গুরুত্ব দিচ্ছে না বিশ্ব। এটা কেন এসেছে? রূপস আছে বলে। রূপস ছবি জন্য না এসে উপায় নেই, বুঝলি তো, নিজের ছবি কি না ওই জন্য এসছে। আচ্ছা, যাই হোক, কালিয়াচকের জন্য অনেক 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 শুভেচ্ছা। কালিয়াচকের সমস্ত কাস্ট অ্যান্ড ক্রুদের আমার অনেক ভালোবাসা, অনেক শুভেচ্ছা। খুব ভালো হবে, খুব ভালো হবে রাতুল, খুব খুব ভালো হবে। রূপস, রূপস তোকে, রূপসকে তো আলাদা করে বলার কিছু নেই, we know each other. তো এই হলো ব্যাপার, সবার জন্য।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood স্টার চ্যানেলে চোখ রাখুন এবং subscribe করে অল বাটনে ক্লিক করুন।